এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য টেস্ট পেপারের সেরা অতি গুরুত্বপূর্ণ 60টি SAQ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখি আজকের ভিডিওটিতে বলা রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে 60টি SAQ প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় তোমরা প্রায় অনেক SAQ প্রশ্ন আজকের ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই তোমরা যারা সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো প্রথমে দেখে নেব দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। তোমরা প্রত্যেকে জানো রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে প্রথম অধ্যায় থেকে তোমাদের কিন্তু কোনো SAQ প্রশ্ন থাকবে না। তো দেখে নেব ডিরেক্ট দ্বিতীয় অধ্যায়। 1 নম্বরের প্রশ্ন, কিউবার সংকট কবে দেখা দেয়? উত্তর হয়ে যাবে 1962 সালে। দুয়ের দাগে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরুর। 3, কমিনফর্মের প্রধান উদ্দেশ্য কি? উত্তর, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের কমিউনিস্ট পার্টির কাজকর্মের মধ্যে সমন্বয় সাধন করাই ছিল কমিনফর্মের প্রধান উদ্দেশ্য। 4, চার্চিল কত সালে ফুলটন বক্তৃতা দেন? উত্তর হয়ে যাবে 1943 সালে। 5, দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে কি বোঝো? উত্তর, দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে বোঝায় তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলির পারস্পরিক সহযোগিতা। 6, সুয়েজ সংকট কবে দেখা দেয়? উত্তর 1956 সালে। 7, দাতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর, দাতাত কথাটির অর্থ হলো উত্তেজনা প্রশমন, অপরদিকে ঠান্ডা লড়াই কথাটির অর্থ হলো উত্তেজনা বাঁচিয়ে রাখা। 8, পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেন? উত্তর জওহরলাল নেহেরু। 9, ঠান্ডা লড়াইয়ের একটি কারণ লেখো। উত্তর হয়ে যাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সমগ্র বিশ্বজুড়ে সমাজতান্ত্রিক মতাদর্শ প্রসারের ভয়ে আমেরিকা ভীত হয়ে পড়ে এবং সমাজতান্ত্রিক মতাদর্শকে ধ্বংস করতে উদ্যোগী হলে ঠান্ডা লড়াই শুরু হয়। এখানে টাইপিং আমি একটু বড় করে করেছি, তার জন্য তোমরা দেখে মনে করতে পারো প্রশ্নগুলোর উত্তর বড়, এমনটা কিন্তু তোমরা কেউ ভাববে না। টাইপিং একটু বেশি বড় আছে, যার জন্য প্রশ্নগুলো দেখতে একটু বেশি বড় মনে হচ্ছে। এরপরে দোষের দাগে বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1962 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। 11, নেটো গঠিত হয় কার উদ্যোগে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। 12, নেটো কোন ভারত মহাসাগরীয় তীরবর্তী রাষ্ট্রগুলি নিয়ে গঠিত হয়? উত্তর আটলান্টিক মহাসাগরীয় তীরবর্তী অঞ্চলে। 13, বার্লিন প্রাচীর কেন নির্মাণ করা হয়েছিল? উত্তর পূর্ব ও পশ্চিম জার্মানির ঠান্ডা যুদ্ধের সময় যথাক্রমে রুশ সমাজতান্ত্রিক জোট এবং মার্কিন ধনতান্ত্রিক জোটে যোগ দেয়। এই বিভেদ স্থায়ী করতে দুটি দেশের মধ্যে বার্লিন প্রাচীর নির্মাণ করা হয়। এরপরে 14 কি আছে? কবে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে? উত্তর হয়ে যাবে 1991 খ্রিস্টাব্দে।
15, নেটো জোটের পাল্টা জোটের নাম কি? উত্তর হয়ে যাবে ওয়ারসো। এরপরে 16, সোল্ট এর পুরো কথাটি কি? উত্তর হয়ে যাবে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন ট্রিটি। 17, এক মেরুতা বলতে কি বোঝো? উত্তর, আন্তর্জাতিক রাজনীতিতে একটি মাত্র অতিবৃহৎ শক্তির প্রাধান্য স্থাপিত হলে তাকে এক মেরুতা বলে। 18, নেম এর পুরো কথাটি কি? উত্তর, নন অ্যালাইজড মুভমেন্ট। 19, একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। উত্তর হয়ে যাবে অনাক্রমণ। তো এই ছিল দ্বিতীয় অধ্যায়ের 19টি গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন। আশা রাখছি দ্বিতীয় অধ্যায় থেকে এই 19টি SAQ প্রশ্ন তোমার যদি রেডি থাকে, তোমরা আসন্ন উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় প্রায় যদি মানে দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো থাকবে আমি আশা রাখছি এই 19টার মধ্যে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে প্রত্যেকটা SAQ প্রশ্ন উত্তর সহ পড়ে কেউ শোনাবে না। একমাত্র আমাদের চ্যানেল থেকে প্রতি বছরের নিয়ে এবছরেও তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে যে SAQ প্রশ্নগুলো এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা তোমরা যারা আমাদের চ্যানেল থেকে একটু হলেও উপকৃত হচ্ছ এই ভিডিওগুলির মাধ্যমে, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং পারলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধবীদের মাধ্যমেও কিন্তু ভিডিওটি ছড়িয়ে দাও। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে দেখে নেব 20-এর দাগে সার্কের পুরো কথাটি কি? উত্তর হয়ে যাবে South Asian Association for Regional Cooperation. এরপরে 12, আফগানিস্তান কবে সার্কের সদস্যপদ লাভ করে? উত্তর হয়ে যাবে 2007 খ্রিস্টাব্দে। 22, পঞ্চশীল চুক্তি কবে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর 1954 সালে ভারত ও চীনের মধ্যে। এরপরে দেখে নেব 23, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্দেশ্য কি? উত্তর হয়ে যাবে জাতীয় স্বার্থ অনুযায়ী স্বাধীন নীতির অনুসরণ করা। এরপর দেখে নেব 24, ব্রিক্স কি? উত্তর হয়ে যাবে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার দেশগুলির সমন্বয়। 25, প্রথম ভারতীয় বাঙালি রাষ্ট্রপতির নাম কি? উত্তর প্রণব মুখোপাধ্যায়। 26, গুজরাল নীতি কার সৃষ্টি? উত্তর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী I.K. গুজরালের। 27, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য কি? উত্তর হয়ে যাবে জাতীয় স্বার্থ রক্ষা করা। এরপর 28, সিমলা চুক্তি কবে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে 1972 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে। এরপরে 29, নিও এর পুরো কথাটি কি? উত্তর হয়ে যাবে নিউ ইন্টারন্যাশনাল ইকোনমিক অর্ডার। 30, পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি কি? উত্তর হয়ে যাবে প্রতিটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকে সর্বাধিক বেশি গুরুত্ব দিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য যে সকল নীতি নির্ধারণ করেন তাকে পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি বলে। 31, কূটনীতি ও পররাষ্ট্রনীতির মধ্যে একটি পার্থক্য লেখো।
কোন দেশের পররাষ্ট্র সম্পর্কিত নীতি হলো পররাষ্ট্রনীতি এবং পররাষ্ট্রনীতিকে কার্যকর করা পদ্ধতি হলো কূটনীতি। এরপর 32, CTBT এর পুরো কথাটি কি? উত্তর কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি। এরপর 33, সাপটা গঠনের প্রধান উদ্দেশ্য কি? উত্তর হয়ে যাবে দক্ষিণ এশিয়াকে একটি অবাধ বাণিজ্য অঞ্চলে পরিণত করা। 34, এশিয়ানের পুরো কথাটি কি? উত্তর Association of South East Asian Nation. 35, Foreign Policy of India বইটির লেখককে? উত্তর মাইকেল ব্রেচার। 36, ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গার জলবন্টন চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে 1996 সালে। 37, WTO কবে গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1995 খ্রিস্টাব্দে। 38, সার্কের অষ্টাদশ সম্মেলন কবে কোথায় হয়? উত্তর হয়ে যাবে 2013 সালে নেপালের কাঠমান্ডুতে। 39, সার্কের মোট কয়টি সদস্য রাষ্ট্র রয়েছে ও কি কি? উত্তর হয়ে যাবে সার্কের মোট 8টি সদস্য রাষ্ট্র রয়েছে, যে সেগুলি হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও আফগানিস্তান। এরপর দেখে নেব 40-এর দাগে চাণক্য পরিকল্পনা কি? উত্তর হয়ে যাবে সার্কের মতো একটি দক্ষিণ এশীয় আঞ্চলিক সংগঠন গড়ে তোলার প্রচেষ্টাকে পাকিস্তান চাণক্য পরিকল্পনা বলে আখ্যা করেন। বন্ধুরা, তৃতীয় অধ্যায় থেকে মাত্র তৃতীয় অধ্যায় পর্যন্ত মাত্র 40টা SAQ প্রশ্ন বললাম। এখানকার প্রত্যেকটা যদি রেডি থাকে তুমি কিন্তু পরীক্ষায় কমন পাবেই পাবে। কোন প্রশ্নগুলি এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্য কিন্তু ভিডিওটি আপলোড করা। এর বাইরে তোমরা কিন্তু চাইলে আরও প্রশ্ন পড়তে পারো, কেননা যে প্রশ্নগুলি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলাই তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। আর রাষ্ট্রবিজ্ঞান এমন একটা সাবজেক্ট যেখানে হাতে গোনা কয়েকটা প্রশ্ন পড়লে কিন্তু কমন পাওয়া যায়। তাই আমি তোমাদেরকে বলবো সবার প্রথমে এই প্রশ্নগুলোর উপর তোমরা সবথেকে বেশি গুরুত্ব দেবে, তারপরে তোমরা পারলে আরও অন্যান্য প্রশ্নগুলোও কিন্তু পড়বে। শর্ট প্রশ্নের সাজেশন হয় না, তারপরেও যে প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তাই বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমাদের একটি সাবস্ক্রাইব করলে কিছু ক্ষতি হবে না, ওপর দিকে তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমি অনেকটা মোটিভেট ফিল করব এবং তোমাদের জন্য নেক্সট ভিডিও বানাতে আরও মনোযোগী হব। তাই বলা হচ্ছে চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবে না। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। চতুর্থ অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে 40-এর দাগে ভেটো কি? উত্তর হয়ে যাবে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের কোনো সিদ্ধান্ত নাকাজ করার ক্ষমতাকে বলে ভেটো। এরপর 41, দ্বৈত ভেটো বা ডবল ভেটো কি? উত্তর হয়ে যাবে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা যখন একই বিষয়ে দুবার ভোট ক্ষমতা প্রয়োগ করে তখন তাকে দ্বৈত ভেটো বা ডবল ভেটো বলে। 43-এর দাগে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? উত্তর 111টি। 44, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? উত্তর নেদারল্যান্ডের হ্যাগ শহরে। 45, সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে? উত্তর প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার।
এরপরে 46, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? উত্তর নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুযায়ী সাধারণ সভা কর্তৃক নির্বাচিত হন। 47, নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্রের নাম লেখো। উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীন। 48, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? উত্তর 24শে অক্টোবর দিনটি। এরপর দেখে নেব 49-এর দাগে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? উত্তর হয়ে যাবে 54 জন সদস্য নিয়ে। 50, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? উত্তর হয়ে যাবে 5 জন সদস্য পাঠাতে পারে। 52, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? উত্তর হয়ে যাবে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। 53, ইউএনইএসসিও কি? উত্তর হয়ে যাবে সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক পরিষদের একটি বিশেষ সংস্থা হলো ইউএনইএসসিও। এরপর 55 এর দাগে নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? উত্তর হয়ে যাবে নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ও চীনের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে। এরপর 56 এর দাগে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার সময় সদস্য সংখ্যা কত ছিল? উত্তর হয়ে যাবে 51টি দেশ। 57, সম্মিলিত জাতিপুঞ্জের মিলিটারি স্টাফ কমিটির প্রধান কাজ কি? উত্তর হয়ে যাবে শান্তিতে বিঘ্ন প্রদানকারী রাষ্ট্রের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা গ্রহণ করা। এরপর দেখে নেব 58 দাগে সম্মিলিত জাতিপুঞ্জের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি? উত্তর হয়ে যাবে সাধারণ সভা। এরপরে 60-এর দাগে অর্থাৎ আজকের ভিডিওটির সবার শেষের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। উত্তর হয়ে যাবে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক এবং শিক্ষা ও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় সমীক্ষা ও তার ভিত্তিতে রিপোর্ট পেশ করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম থেকে পঞ্চম অধ্যায়ের 60টি SAQ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। আশা রাখি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম থেকে পঞ্চম অধ্যায়ের যদি এই 60টি SAQ প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তাহলে তোমরা কিন্তু এখান থেকে অনেক SAQ প্রশ্ন কমন পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি ভিডিওটির মাধ্যমে একটুও উপকৃত হয়ে থাকো এবং এইরকম চাও আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তাদেরকে বারবার বলছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এমনকি অনেকে মনে করতে পারো দাদা বাকি যে ষষ্ঠ থেকে নবম অধ্যায়ের ষষ্ঠ থেকে দশম অধ্যায়ের প্রশ্নগুলো আছে SAQগুলো, সেগুলো আমি কবে পাবো? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আজকের ভিডিওতে প্রথম থেকে পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম।
একই ভিডিওটিতে আমি যদি বাকি প্রশ্নগুলো নিয়েও আলোচনা করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আগামী দু একদিনের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ষষ্ঠ থেকে দশম অধ্যায়েরও SAQ প্রশ্নগুলি এভাবে আলোচনা করব। তাই তোমরা যারা বাকি অধ্যায়েরও SAQ প্রশ্নের ভিডিওটি দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে ভিডিওটি আপলোড দিলে সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তুমি সেগুলি ফলো করে ভালো রেজাল্ট করতে পারো।